আহা মজা নাই গো, মজা নাই গো। এই দেখলাম মরে গেছি, যা যা যা, মর মর, আর আসবা শালা ঝিঁকি ঝিঁকছি, হাসপাতালে আর বাগ নাই। হ্যাঁ এ শালা মানুষ না আন্ডার প্যান্ট রে বাপ, এ টাকা যে মনে হয় পুরা বান্দর টাকাইছে রে। এই ভদ্রলোকের বাচ্চা, এই আন্ডার প্যান্ট তোর চোখ নাই?
আমাকে এক্ষুনি গুলি করবো,
ও শালা ভিতরে কি লড়ছে রে?
এক্ষুনি ধুক্কা গুলি করবো।
ও পিস্তল হরাছে নাকি?
হ্যাঁ পিস্তল
বার কর দেখি কেমন বাপ বেটা।
এক ছড়ন মেরে যাবে এক্ষুনি।
আবার নাকে থাবড়িয়ে গালে চড়িয়ে নাক দিয়ে মোটা বার করে দেবো।
হয়তো গেলে নাকের ওটা খাই ফেলবো এক্ষুনি গুলি।
এই তোমাকে চিনিস? এই বন্ধুকে ডাকবো, বন্ধুকে ডাকবো।
আবে চুপেন, তাও তো আমার বন্ধু কোনো আসেনি।
কে কে তোর বন্ধুকে চিনিস তো?
আমার বন্ধু মানিক স্বর্ণকার, মানকে
হ্যাঁ, আর তোর নাম?
ঝেঁটে।
আরে শালা তাঁতি, আরে আমি সেই মানিক স্বর্ণকার রে। শালার আঙ্গুল ভেঙে দেবো দেখ।
শালা হাত লাগে মনে হচ্ছে আমার সাঁড়াশি গো।
আরে বন্ধু ভালো তো ভাই?
আপনি তুমি কেমন আছিস?
আমি ভালো আছি ভাই।
একবার কোলাকুলি করলে ভাই,
এসে ভাই রে,
অনেকদিন দেখা নাই ভাই গো।
দেখ কেমন ঠেলা, লে ঠেলা লে ঠেলা।
শালা বে তো ছোট্টবেলাকার অভ্যেস গেল না বে।
আরে ভাই তে কি মনে করি ভাই?
হে এলাম, আমি এখন বিরাট ব্যাপারছি, বিরাট অবস্থা।
কেন তাই নাকি? বিরাট পয়সার লোক নাকি?
এক খাপা
আরে আমি তো তাই বলছিলাম যে আমার পয়সাওয়ালা বন্ধু লোক হয়েছে এখন।
কে? হ্যাঁ
আমি জানিয়েছি তুমি বিরাট পয়সাওয়ালা লোক।
লে হালুয়া, আমি শালা দুঃখে জ্বালাই আসছি আর বলছি তুমি বিরাট পয়সাওয়ালা লোক। হ্যাঁ
হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ নাচাবো তোমাকে, নাচাবো দাঁড়াও।
বন্ধু,
হ্যাঁ নাচাবো নাচাবো।
বন্ধু,
হ্যাঁ
আমি আসিনি, ওই তোমার বান্ধবী পাঠাইলো।
তাহলে কিরকম কিরকম কিরকম
ওই তোমার বান্ধবী বললো বন্ধুর কাছে যাও।
আমার জন্য আমার নাম করছিল নাকি?
হ্যাঁ
আরে আমার নাম তো করতেই হবে।
হ্যাঁ জানি জি।
হ্যাঁ
দিয়ে বললো বন্ধুর কাছ থেকে কুড়ি হাজার টাকা নিয়ে এসো গা।
আমাকে বললি কুড়ি হাজার দিয়েছে, বেশি দেয়নি।
হ্যাঁ
আমি জানি যে আমার লেগে টাকা পাঠাবে, আমি জানি।
হ্যাঁ তুমি জেনে বসেছিল তো।
পয়সা মারবো না, যখন এনেছো তখন দিয়ে দাও।
তাহলে বন্ধু, আমার সুতুর লরি ধরা পড়ে গেছে কৃষ্ণনগরে, দিয়ে আমার ব্যবসা ডকে উঠে গেছে।
আ তাই নাকি? হ্যাঁ,
দিয়ে তোমার বান্ধবী পাঠাইলে বন্ধুর কাছে যাও, দিয়ে কুড়ি হাজার টাকা লেসে আমার ব্যবসা চালু করো।
আর আও আও করতে হবে না। শোনো বন্ধু, টাকা তোমার কাছে নেই, আমার কাছে নেই, একই ব্যাপার।
হ্যাঁ, ও তাহলে আমার নিমোনিয়া তোমার ডাইনামা।
শোনো, টাকার রাস্তা একটা আছে, আজ ঢোল দিয়ে জানিয়ে দিয়েছে, ওই যে ইয়ে সাদ্দাম হাজি,
এক কাজ করো চলো। হ্যাঁ হ্যাঁ, সে দাউদ হাজির বেটা।
দাউদ হাজির বেটা দাউদ হাজি ইন্তিকাল করেছেন, তাই সাদ্দাম হাজি বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদ্দাম হাজি ঢোল দিয়ে বলেছে, আমার আব্বার কাছে যদি কেউ পাওনা পেয়ে থাকো তাহলে আমি নিত্য হস্তে সেই টাকা পরিশোধ করিব, তা নাহলে আমার বাবার কবরে আজাব হবে।
হ্যাঁ
তাই এবার আমরা যেই বলব যে আমরা টাকা পাবো।
হ্যাঁ, যদি বলে যে খাতা খুলে দেখবো তাহলে কি করবে?
হ্যাঁ, খাতার দরকার নাই, তোর নাম হবে খলিল আর আমার নাম হবে জলিল, তোর বাপের নাম হারু, আমার বাপের নাম শেরু।
হ্যাঁ, আর আমার মায়ের নাম হচ্ছে কলিমন দাস।
হ্যাঁ, শালা হারামি মুসলমানের ছেলে, মেয়ের নাম দাস।
না, দাস বলা হবে না।
ধরা পড়ে যাবি।
হ্যাঁ
তুই এক কাজ করবি, তোর হিম্মত কম, যাবি এই মুসলমানের যেটা আদব কায়দা, আসসালামু আলাইকুম এই কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ, তা বলবো।
হ্যাঁ পারবি তো? তা আমার সঙ্গে চ, তোর হিম্মত কম।
হ্যাঁ হ্যাঁ। আরে তুমি নতুন আমি নতুন রে বন্ধু, বয়স বেশি নয় বন্ধু রে, মুখে কথায় প্রীতি কি হয়, মন্দ কি প্রীতি যদি হয়,
আহ, ওই মায়া ভরা পৃথিবীতে রে
বন্ধু কত হাসি গান, প্রেম প্রীতি ভালোবাসা রে বন্ধু আল্লাহ তাআলার দান,
আল্লাহর ওপর ভরসা রেখে রে বন্ধু,
আল্লাহর উপর ভরসা রেখে রে বন্ধু দিলাম বরদান বন্ধু রে, মুখের কথায় প্রীতি কি হয়।
कौन है अंदर आ जाओ, अंदर आ जाओ, अंदर आ जाओ।
যা।
তুই যাস না, আন্ডা খেতে ডাকছি, আমি খেয়ে আসি।
শোন, তোর তো আসতে তোর হিম্মত কম, আগে যা।
কুকুর আছে বাড়িতে।
কুকুর থাকলে তুই যাবি, বাঘ হইলে আমাকে ডাকবি, শালা বাঘ হইলে আমি যাব, কুকুর হলে তুই যাবি। যে আসসালাম আলাইকুম দিবা। আর আরজ হয়েছে এটা তুলিস ছাড়বা।
না হ্যাঁ
আজ ঠিক আছে।
कौन है, कौन है, कौन है, कौन है?
বলছি কুনায় যাও কুনায় যাও, তাই
শালা ভয়ে পালিয়ে এলি নাকি? শালার হিম্মত নাই। বাস দেখিলে কেমন হিম্মত।
যা যা মস্তানি করিলে যা।
ধরাম করল কেন বুক?
মুখ ধরাম করে নিয়ে সাহস দিচ্ছি।
কোন ঘরে আছে? কোন ঘরে?
বড় ঘরে।
ভালো ছেলেটা ওর বেটা তো, সে দেখতে শুনতে ভালো সেই ছেলেটা, ও মেয়ে হইতে হইতে বেটা হয়ে গেছি।
হ্যাঁ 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 তাই যা যা চিনি লয় চিনি আম জাত লাইবে
ও চিনি তো, শালা মুখে লাগতে মুখ সরাবি তা আমি নাই তো হিম্মত নাই, বস পালোয়ান দিছি।
এক্ষুনি মুখে পা ঢুকে যেত।
পালালি কেন? হ্যাঁ শালা আমি ভয়ে মরছি, আমি ভয় করি না, শালা ভয়ে মরছি।
আমি ভয় করা লোক লাগে
পালোয়ানি দেখিলে বাঘ বকরি এক ঘাটে পানি খাবে আমার নাম শুনলি।
তো বিরাট পালোয়ান।
বস এই ছোড়া, এ আমাকে দেখে ভয় খেয়েছি তো, আমাকে দেখে ভয় খেয়েছি,
হ্যাঁ খালি তুই যাই না, তোকে দেখে ভয় গেছি, তুই যাই না।
মরে যাবে বেকার বাচ্চা বাচ্চা ছেলে আমাকে দেখে ভয়ে কাঁদছি।
আমি শালারটা দিয়ে আসি।
হ্যাঁ যে আসলা আসলা দিয়ে দিবি। হ্যাঁ আসলা ভুলে যাস তো, আমাদেরকে তাকাবি আসলা।
সামলা দিলাম দিলাম সামলা বকুন তাই বললাম।
এই শালা হারামের লেগে মারটা আমাকে খেতে হবে।
আবে তো আমি হিন্দু ছেলে, আমি জানি না যাবে।
আমি আমি আগে গেলেই ভালো করতাম।
তুই যা, আমি হিন্দু ছেলে, আমি জানি হবে।
শালা আর আমি সামলা বকুন, শালা মুসলমানের ছেলে সামলা বকুন টাকা লেবা।
তুই যা।
হ্যাঁ শালা
নবী গরম জিলাপি
আ
কি চাই?
দাঁড়া আলমগীর আসছি, কিছু বলবি। আল্লাহ তোমাকে বাঁচিয়ে হোক, খোদা বাঁচিয়ে হোক, আরো বড় হোক।
আল্লাহ,
আল্লাহ তোমাকেও বাঁচাক, আল্লাহ তোমাকে মেয়ে দেখ।
বাহ,
পয়সা লাইন দিয়েছে তো,
আল্লাহ পয়সা আছে তো দেখে
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ খোদা এক একে টাকা দিচ্ছি আল্লাহ।
বিয়ে করবা।
ঠিক আছে যাও।
ভালো ভাব বেঁচে থাকো, আল্লাহ বাঁচিয়ে থাক তোমাদেরকে।
এ জল্লে
যে হ্যাঁ হ্যাঁ ভালো ভাই রে, একটু একটু কম খেও, হ্যাঁ কম খেও না, একটু কম খেও, যেহেতু
হ্যাঁ এ জল্লে আমাকে দে থই দি, আমাকে দে থই দি।
বকিস না শালা, ভয় খেয়েছে বেচারি।
কি চাই কি চাই কি বলবে?
আগে হ্যাঁ আচ্ছা
আরে কি বলবে বল।
হ্যাঁ,
বেয়াদব, কথা বলবি না।
আমার নাম বিয়াদব, তা উজায় লিখে করি
মানে গালাগালি করছি।
তা আমাকে বলবি গালাগালি করে মুখ ভেঙে দেবো না। আরে বাচ্চা ছেলে আমাকে গালাগালি করে টিকতে পারবি? এক্ষুনি মেরে ফেল দেবো না। আয়ার ভাই বসে আছে। আসসালা
কি আসসালা? এর আগে কি?
আগে
এর আগে কি আবার?
হ্যাঁ আগে
এখানে
ভয় ডাকছে,
যা যা ভয় না, তুই দেখে নিবি যা।
আসসালা কি?
জানে না যে আনাড়ি
আরে কি বলবি তো?
না, মুসলমানরা বলে না আসলা,
অবে অমনি কইলাই শালা শালা
তুই তো বলি সামলাবো না, আমি তো অনেক ভালো বলেছি।
দেখিলে দেখিলে শালার ভরতপুর
শালার ভরতপুর।
শালা শালার ভরপুর তফাৎ হয় না, শালার তালিমপুর বল।
তা বললে না।
শালা হার আমি শালার ভরতপুরকে টেনে বসে আছে।
সালাম দিতে জানিস না? সালাম দিতে জানিস না?
ও এই আর কি করছি বাচ্চা ছেলে, ইয়ে
চড়ম চড়ম করছি কেন?
ইয়া তুই আর কি লয় শালার আমি যাই না, শালা খেতে দিচ্ছি খেতে দিচ্ছি খাবার।
কি হইল বে? আ তো চড়ম চড়ম করছিল কেন? খাবার গরম খাবার
দৌড়ে যা দৌড়ে যা দৌড়ে যা দৌড়ে যা।
দাও
হ্যাঁ কি খাবে?
ও বাগো নাই গো, মাজা নাই গো বাগো।
মাথা নাই কেন বলছে?
চিরিক খাবার চিরিক
ও সিটি সিটি খাবার।
লড়িস না। শোন শোন শোন, যাতে খিদে না লাগে এক আধ ঘা মারবি, কিছু বলিস না।
আমি গামছা বেঁধে নিবো ভাই, বইয়ের লেগে।
হ্যাঁ খাবার খেলি। ও বাবা চিরিক চিরিক করছে।
কেন ভাই কেন চিরিক চিরিক করবি?
তোর সহ্য হয় না, সব দিব তা দেবা।
ওই আমাকে যা দেবে।
ও এটা দিব তো।
হ্যাঁ দেরি করে না, আমার চিন চিন করছে।
খানা খানা খায়গা
গোশ দুবা গোশ।
গোস
খাচ্ছি কেন?
তাহলে খাবে। খাওয়ার কিছু নিয়ম আছে।
কি নিয়ম?
ওটা যে এলো উনিও একটু খেলো, গরম গরম এ খাবারের গরম গরম তাজা।
আমাকে আবার তাজা দাও, তাজা।
ওয়াহ! এই জায়গায়
ওকে মারবে না মনে হয় গো, বেকার
শালার হিংসা হয়েছে জানো।
তুমি দাঁড়াও এখানে, হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এখানে হাত তুলে দাঁড়াও।
বেকার। আমি আমি মারতে খেলাম গো। ও বাপ গো, ঠিক ঠিক আছে, চিরিক চিরিক করছে, হাল নাই হাল নাই।
তাহলে হাত তুলে দাঁড়াবে, খাবার দশ পর্যন্ত গুনবো, তাহলে খাবার চলে আসবে। লিফটে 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 আসবে খাবার।
এই এই খাবারটা আমাকে দেয়নি গো। দেন বসান বসান,
দাঁড়া কি
মারবি না, একে মারবি না গো, বেকার মারতে আমি খেলাম জানো। এবার বসাবে, এবার বসাবে,
one two three nine ten
nine.
ten এবার দিবে, এবার দে। বেকার বেকার বকতে গেলাম, বেয়ে দিচ্ছিল। আহ এবার শালা এবার এবার দিবে।
ten.
আমাকে মাইছে তুই আউ কাউকে বুঝবি বে।
আমাকে চলে গেল,
চিরিক চিরিক চিরিক।
এই চুপ, আসতে কথা বল, আসতে বল,
দোষ
আরকে ডাকা, আরকে ডাক বলে মেরে ফেলি।
হ্যাঁ আর আসতে বল। এই আয়ার তোর বাবা নাকি? আয়ার এসে ঠেকাবে।
বন্ধু হেঁকে দিয়েছি রে
হায় হায়, আয়ার ভাই,
হ্যাঁ ভাই, আয়ার ভাই আসলো, আয়ার ভাইকেও দিব।
বন্ধু, এটা হেঁকে দিয়েছি, আমি হেঁকে দিয়েছি।
আয়ারকে মারবে। এই আয়ারকে মার, এই আয়ারকে মারবে বলছে, আয়ারের বেটাকে ডাক।
এই চুপ করে দাঁড়া।
আচ্ছা কি মনে করেছিস, কি মনে করেছিস আমাকে চিনিস না?
হ্যাঁ।
ইসলামে সালাম দিতে হয় তাও জানিস না?
কে কে সালা কে?
আবার সামলা বকুন সালার ভরতপুর।
আপনি জানেন?
অবশ্যই
আপনি মুসলমানের ছেলে, আপনি জানেন?
অবশ্যই।
কে বলেন দেখি।
আসসালামু আলাইকুম।
আবার বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে।
শুনেন,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
বাহ, এই তো জানে, এই তো জানে। তাহলে শুধু শুধু খামো খামার গেলি, আমার হাতটা ব্যথা করলি। আচ্ছা
আমাকে লাগেনি, ওকে লেগেছে।
আচ্ছা, একটা কথা বলবো? যাক, আমার আমার ভুল হয়েছে, তবে একটা কথা বলি, আপনারা দুজনে যে এসেছেন, আচ্ছা কি মনে করে?
আপনার হ্যাঁ হ্যাঁ,
ওয়াই not answer, প্লিজ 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 বলুন বলুন।
আপনার মা, তোমার মা, তোমার মা, আমরা
বলছি পিচ লেগেছে, পিচ, তাই বলছি।
আমরা এসছি তোমার মায়ের কাছে শিখতি।
শাল্লো লেগে মার খেয়ে বললাম রে, শাল্লো শাল্লো বলছি মায়ের কাছে শুনতে আসছি তুই তো
কে? আবে না, তোমার আব্বাকে দেখা করতি, তোমার আব্বাকে দেখা করতি।
হ্যাঁ, তোর মুখের ভাষা কিন্তু ভালো না।
শালা খারাপ যে জানে স্কুল যায়।
रिश्ते में हम तुम्हारा बाप लगते हैं, लगते हैं, लगते हैं।
হ্যাঁ না বাপ লয় আব্বা,
और अब्बा को डैड कहता है, डैड को पापा कहता है, पापा को अब्बा कहता है।
হ্যাঁ আব্বা হয় ওই শালা,
हिंदी में बोलता को बोलता कहता है।
ওই শালা আব্বা বলে না বাপজি বলে।
ওবে তু বেকার হিন্দি বক বক করতা, তুই হিন্দি জানিস है?
हाँ,
আমরা
শালা আমাকে হিন্দি শিখাতা है।
আমরা কিছু কিছু জানতাম আল্লাহ।
আমি আহমেদাবাদে থা,
আহমেদাবাদে থা।
আমি আমি গুম বাইয়ে থা, আমি গুম বাইয়ে থা
ওই যে আমার ভা আমার ভাগ্নি রিজাউল মারা গেল, ওর সঙ্গে আমি আহমেদাবাদে থা।
হ্যাঁ,
হিন্দি ভুল হলো নাকি রে? হাসছে।
আরে সেটা না বুঝতে পারলাম, কিন্তু বিষয় হচ্ছে কি মনে করে এসেছো সেটা বলো আগে।
বলছি। তোমার বাপজি কয়
তোমার আব্বাকে ডাকেন,
তোমার আব্বাকে ডাকেন মানে
ভদ্র ভাষা।
তাড়াতাড়ি ডাক,
তোমাকে আবার আপনাকে।
হ্যাঁ
তাড়াতাড়ি ডাকিস।
চুপ। আপনারা শোনেননি,
হ্যাঁ শুনেছি,
আপনারা জানেন না,
হ্যাঁ জানি।
হ্যাঁ জানি,
আমার আব্বা জান ইন্তেকাল করেছে।
ও কান্দি গেছি এসকে রায় দোকানে টিন কিনতি।
কান্দি যায়নি, কান্দি যায়নি।
তবে
সালারে সিনেমা হলে ইমতিহান বই দিছে, তাই বই দেখতে
হ্যাঁ
তা নয়,
গিয়েছে।
তবে
আমার আব্বা জান মরে গেছে।
মোড়ে চা খেতে গেছে নাকি? যা
একটু ডাকেন কেন বাপ? বে মুড়ি কিনতে গেছি।
তা নয়,
মোড়ে চায়ের দোকান আছে, চা খেতে গেছে।
কি হইল বাবা?
আমার আব্বাজান মারা গেছে।
হ্যাঁ
মার গা গেছে, মার গা।
হ্যাঁ
আরে তা নয়,
তবে
মার খেতে গেছি।
আপনাকে আমাকে পৃথিবীর মায়া মমতাকে ত্যাগ করে আমার আব্বাজান স্বর্গবাসী হয়ে গেছে, মানে মরে গেছে, মরে গেছে।
সেটা কিনবে, আমি কান্দি তো দুমলে, আমি কান্দি তো দুমলে, তুই কাঁদবে আমি দুমলবো।
কি হইল? কাঞ্চিত কান্তা কাঞ্চিত কান্তা।
ও বন্ধু, তোমার আব্বা মরিছে মরগ্গু, তোমার মায়ের চিন্তা নাই, আমি তো মরিনি রে।
বন্ধু বেটা,
যা কান আমি দুমলি তো কান।
কে বন্ধু?
কি বলবো বাবজি, তোমার আব্বা এত ভালো লোক ছিল, আমরা এক বদলাই খেতাম, এক থালিতে ছুঁচতাম।
চুপ! এক বদনাই খেতাম আর এক বদনাই এক থালিতে সুস্তাম।
আল্লাহ হারাম, সারা সব উল্টো করে দিয়েছে।
আরে থালিতে খেতাম, বদনায় জল খরচ করতাম।
হ্যাঁ খেতাম, হ্যাঁ বাপ,
হ্যাঁ, বদনায় পায়খানা ফিরে হাঁকতাম শুনতাম।
তো বিষয়টা হচ্ছে, আপনারা যে এত কান্নাকাটি করছেন, আমার আব্বাজান আপনাদের কে হয়?
হ্যাঁ, আপনার আব্বাজান আমার আন্তরিক বন্ধু।
জিগরি দোষ।
ও বাল্য জীবনকার বন্ধু।
হ্যাঁ,
এইটা মুখ খারাপ করছে, মুখ খারাপ করতে নিষেধ কর।
টাকার কথা বল, টাকার কথা
আচ্ছা, আপনারা যে এসেছেন, ঠিক আছে, আপনারা শুনতে পাননি, নিশ্চয় কোনো কাজের জন্য এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, কি মনে করে এসেছেন আমাকে বলুন তো?
বল, বল।
আর বললু না, তোমার আব্বা জানেছে কি ছোটবেলা থেকে মেল ছিল, আমাদের জিগরি দোষ ছিলাম, তাই তোমার দাঁড়াবে
হ্যাঁ, টাকার কথা বল, টাকা বেশি বলিস না, দু খাপ মেরে দেবো।
তিন খাপ মারবি। তাই তোমার আব্বা জানের কাছে, তোমার আব্বা জানের কাছে কিছু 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 টাকা টাকা পেতাম।
আচ্ছা, একটু তাড়াতাড়ি বললে ভালো হয়। কিছু মানে? কিছু মানে কি? টাকা, কিছু টাকা, সামান্য। আচ্ছা, কত টাকা পাবে?
আমি গামছার ব্যবসা তো বেশি পেতাম না।
ও, মানে তোমার ব্যবসা হচ্ছে গামছার, সুতোর ব্যবসা।
হ্যাঁ কাপড়ের ব্যবসা।
আচ্ছা, কত টাকা পাবে?
হ্যাঁ ওই
সে দশ টাকা হলো ঋণ, পনেরো টাকা হলো ঋণ, এক লাখ টাকা হলো ঋণ।
ঋণ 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 ঋণ
তুমি ঋণের কথা বলেছো, আমি যথেষ্টভাবে তোমার ঋণ পরিশোধ করে দেবো।
বেশি বেশি পাবো না বাবা, ওই কুড়ি হাজার পাবো
তুমি বলো।
বাপরে, অত টাকা বাকি? দিয়ে দিছি, দিয়ে দেন, দিয়ে দেন।
না।
মাত্র কুড়ি হাজার?
হ্যাঁ তোমার তোমার বাপের যখন মরসুমানি হয়েছিল, হ্যাঁ
হ্যাঁ,
শালা আমার বাপ পেল, ওর যখন মুসলমানি হয়
হ্যাঁ হ্যাঁ তোমার যখন মরসুমানি হয়েছিল, হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা তুমি পাবে, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে খলিল।
চুপ করো, তোমার নাম কি?
জলিল।
তুমি কত টাকা পাবে?
ও কত বললো?
ও গামছা ব্যবসা, তোমার কিসের ব্যবসা?
ও কত বললো?
কুড়ি হাজার।
বাঙ্কানাস কুড়ি হাজার সামথিং, আমি ওর থেকে অনেক কম, তিরিশ হাজার।
কুড়ি হাজার। কত কত?
শালা আমার থেকে কম।
আচ্ছা তিরিশ হাজার টাকা পাবে। কিসের ব্যবসা?
আমার ওই সোনার ব্যবসা।
সোনার ব্যবসা।
হ্যাঁ, লড়ল।
সে মামুলি ব্যাপার তোমার হতে পারে, কিন্তু আমার আব্বা জানার একটা নিয়ম ছিল আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি কোনো ব্যক্তি টাকা পেত তাহলে এই যে জাবদা খাতা, এই খাতাতে তার নাম উল্লেখ করে টাকার অ্যামাউন্টটা বসে রাখতো।
শোন, আমার আমাদের একটা যুক্তি করে এসছি যে খাতা দেখার পরে ওই দুজনের টাকা একজনাও নেবে।
হ্যাঁ
আমার একটু বাড়িতে কাজ, আমি একটু বাড়িতে ঘুরে আসছি, টাকাটা
আচ্ছা তাই দেওয়া হবে। ও আপনি চলে যাবেন, ওকে টাকা দেবো।
তুই বাড়ি কি করতে হবে?
শালো খাতা বার করছে না, আমি তো নাই।
তাহলে দেখি।
আমি শালা গর্দন দেবো তোর লেগে লেগে।
গর্দন যাই যাই বাড়ি চলে যাবে। হ্যাঁ কে? হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ
জলিল জলিল ফলিল জলিল নাই
হ্যাঁ, ওটা উল্টান উল্টান পাতা উল্টান উল্টান।
সাদা পাতা খোঁজেন, সাদা পাতা খোঁজেন।
নাই জলিল খলিল নাই।
রিডিং পড়া জানে না। এই তো আয় আয় ডক ডক করছিস লেখা।
কি?
ওই তো কার নাম?
আরে এটা রহমত, চিনেন না?
হ্যাঁ
এইদিকে এইদিকে ভাবছি, এইদিকে এইদিকে।
হ্যাঁ এখানে দিলীপ বাজিয়া
তাহলে চুল হয়েছে,
বদমাইশ, ও টাকা পাবে মাত্র কয়েক হাজার।
তাহলে আমার চুল হয়েছে।
বিয়াদব, তোদেরকে বলেছি তোরা টাকা পয়সা পাবি না, তা তোদেরকে আমি শাস্তি দিব, তোদের দুজনের আমি গদ্দান কেটে নিব।
মেঘ রেডি হও। গর্দন কেটে না, গর্দন কেটে লেন লেন বাস ধরে দিয়ে বাড়ি যাবো।
আমি গর্দন কেটে নেবে, ভিক করে খাবো চ।
ঠিক আছে ঠিক আছে, টাকা পয়সা পাবে তো?
হ্যাঁ
আচ্ছা টাকা পয়সা চলো ঘরে দিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ ঘরে দিয়ে দিবে।
হ্যাঁ।
হ্যাঁ।